আসসালামু আলাইকুম, welcome to my channel Shamima's Kitchen. আজকের পর্বে করে দেখাবো ভীষণ মজার সুজির ভাপা পিঠা রেসিপি। হঠাৎ পিঠা খেতে মন চাইলে কিংবা বিকেলের নাস্তায় এই পিঠা আপনাদের হাতের কাছে থাকে সহজ কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে খুব ঝটপট বানিয়ে নিতে পারবেন, আবার খেতেও হবে অসাধারণ। পিঠা বানানোর জন্য এখানে প্রথমে 1 কাপ সুজি দিয়ে দিচ্ছি। এখানে সুজিটা এমনি নিলেই হবে, ভেজে দিতে হবে না। এবার এখানে 1/4 কাপ লাল চিনি দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে সাদা চিনি অথবা গুড় দিতে পারবেন স্বাদ মতো। এখন দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। এখানে বেকিং পাউডার স্কিপ করা যাবে না। এখন দিচ্ছি 1/4 কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধ চাইলে কমিয়ে দিতে পারবেন, আবার চাইলে এটাকে স্কিপ করতে পারবেন, তবে গুঁড়া দুধ দিলেই বেশি টেস্টি হবে। এবার দিচ্ছি সামান্য একটু লবণ। লবণ কিন্তু বেশি দেওয়া যাবে না, তাহলে তেতো তেতো লাগবে, তখন আবার খেতে ভালো লাগবে না, তাই লবণ বুঝে অ্যাড করবেন। আর দিচ্ছি 2 রকমের বাদাম কুচি। এখানে কাজু আর কাঠবাদাম 2 টেবিল চামচ দিচ্ছি। আপনাদের হাতের কাছে বাদাম না থাকলে স্কিপ করবেন, এটা ছাড়াও কিন্তু পিঠা খেতে ভালো লাগবে। আর আপনাদের হাতের কাছে যদি নারকেল কোড়া থাকে তাহলে চাইলে এখানে নারকেল কোড়া দিতে পারেন, তাহলে কিন্তু আরও বেশি টেস্টি হবে। এখন দেব নর্মাল পানি। পানি প্রথমে সামান্য একটু দিচ্ছি, এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আরও একটু পানি অ্যাড করছি। এখানে আমার হাফ গ্লাসের একটু বেশি পানি লেগেছে, আর পানি এখানে আপনাদের কম বা বেশি লাগতে পারে। আর এখানে কিন্তু খুব বেশি পানি দেওয়া যাবে না। সুজির মিশ্রণটা খুব পাতলা বা খুব ঘন এমনটা না, ঠিক এমন হতে হবে। এবার মিশ্রণটাকে 5 মিনিট ঢেকে সাইডে রেখে দিব। ফিরে এলাম 5 মিনিট পর, মিশ্রণটা আরও একটু ঘন হয়েছে। এবার পিঠা সেট করার জন্য এরকম স্টিলের বাটি নিয়েছি, আর বাটির মধ্যে ঘি ব্রাশ করে নিচ্ছি। এখানে ঘি আপনাদের হাতের কাছে না থাকলে এখানে তেল ব্রাশ করে নিতে পারবেন। সবগুলো বাটিতে ঘি ব্রাশ করে নিয়েছি। এবার সামান্য একটু করে গুড় দিয়ে দিচ্ছি। এভাবে গুড় দিলে পিঠার নিচের সাইডটাও কালার হবে, তখন দেখতে ভালো লাগবে। আপনারা এখানে নিচে গুড় দিতে না চাইলে এই স্টেপ কিন্তু স্কিপ করতে পারবেন। এবার 1 চামচ করে সুজির মিশ্রণ দিয়ে দিব। প্রত্যেক বাটিতে একই পরিমাণে সুজির মিশ্রণ দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি গুড়। এখানে গুড় আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। প্রতিটা বাটিতেই আমি একইভাবে গুড় দিয়ে দিচ্ছি। আর গুড় দেওয়া হয়ে গিয়েছে। এবার উপর দিয়ে আবার প্রতিটা বাটিতে সুজির মিশ্রণ দিয়ে দিব। ঠিক আমরা যেভাবে ভাপা পিঠা তৈরি করি একইভাবে করে নিলেই হবে। আর আমি কিভাবে এই কাজটা করছি আপনাদের দেখে বুঝে নিতে হবে। এবার উপর দিয়ে কিশমিশ দিয়ে দিচ্ছি। কিশমিশ অনেকের কাছেই খেতে ভালো লাগে না, তাই দিতে না চাইলে স্কিপ করবেন। যেমন আমার মেয়ের কাছে কিশমিশ খেতে ভালো লাগে না। এখন উপর দিয়ে আবার সামান্য বাদাম কুচি দিয়ে দিচ্ছি। আর এগুলো দিতে না চাইলে শুধু কিশমিশ আর বাদাম ছাড়া ভাপিয়ে নিলেই হবে।
আর শেষ পর্যায়ে উপর দিয়ে সামান্য গুড় দিয়ে দিচ্ছি, এতে করে পিঠাগুলো দেখতে আরও লোভনীয় লাগবে।
পিঠাগুলো রেডি, এখন ভাপিয়ে নিব।
পিঠা ভাপ দেওয়ার জন্য এখানে পানিতে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখানে পানি বেশি দেওয়া যাবে না, পানি যেন স্ট্যান্ডের নিচে থাকে এমনভাবে পানি দিতে হবে। এবার চুলা জ্বালিয়ে পানি গরম করে নেব। পানি বলক চলে এসেছে, এবার পিঠাগুলো সেট করে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব 10 মিনিট। এখানে যেহেতু দুধ দেওয়া আছে তাই একটু সময় বেশি লাগবে, আর একটু বেশি সময় জাল করে নিলে ভেতরে গুড়টাও ভালোভাবে গলে যাবে। আর চুলার আঁচ মিডিয়ামে রাখলেই হবে। আর ঢাকনার ছিদ্রটাও আমি বন্ধ করে দিচ্ছি, তাতে করে পিঠা আরও ভালোভাবে সেদ্ধ হবে। ফিরে এলাম 10 মিনিট পর। পিঠাগুলো কত সুন্দরভাবে ফুলে উঠেছে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এবার একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি পিঠা ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। পিঠাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে দিয়েছি আর বাকি পিঠাগুলো আমি একইভাবে ভাপিয়ে নিব।
আর পিঠা ঠান্ডা হলে আমি আপনাদের ডিমোল্ড করে দেখাবো।
সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এবার একটা পিঠা ছুরি দিয়ে এভাবে পিঠার চারিপাশে ছাড়িয়ে নিতে হবে, তাহলে পিঠা খুব সহজেই উঠে আসবে। আর একইভাবে বাকি পিঠাগুলোও আমি ছাড়িয়ে নিব। আর পিঠাগুলো দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে আর লোভনীয় হয়েছে। একটা পিঠা আপনাদের কেটে দেখাচ্ছি, দেখুন ভেতরটাও কত ভালোভাবে সেদ্ধ হয়েছে আর গুড়ের লেয়ারটাও কত সুন্দর হয়েছে। তো আমার আজকে সুজির ভাপা পিঠা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। আর আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না আমার আজকে সুজির ভাপা পিঠা আপনাদের কাছে কেমন লেগেছে। আর এই পিঠা খেতেও কিন্তু অসাধারণ হয়, সুজি দিয়ে বানিয়েছেন এমনটা মনেই হবে না, অন্যরকম একটা টেস্ট হবে। আর এই পিঠা বড়দের পাশাপাশি কিন্তু ছোট বাচ্চারাও খুব বেশি পছন্দ করবে। তো ভিউয়ার্স, বরাবরের মতো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সেই সাথে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তীতে আবারও কোনো ইউনিক রেসিপি নিয়ে আপনাদের মাঝে খুব দ্রুতই চলে আসবো। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।